হাই ফ্রেন্ডস, দেখো আমি তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাটনের রেসিপি। তো দেখো মাটনের রেসিপিতে আমি ফার্স্টে জিরে ফার্স্টে আলুটা ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপর জিরে, তেজপাতা আর পেঁয়াজটা দিয়ে হালকা একটু ভেজে নেব। তারপর দেখো একটুখানি চিনিটা দিয়ে দিলাম। এই চিনিটা দিলে কি হয়, পেঁয়াজের কালারটাও সুন্দর আসে, মাটনটাও বেশ সুন্দর নরম হয়। তারপর একে একে দেখো আমি সব মশলাগুলো দিয়ে নিলাম। এখানে আদা, জিরে, লঙ্কা, রসুন সব একসাথে পেস্ট করে নিয়েছি। এই মশলাটা দিয়ে এইবার একটু ধিমা যে মশলাটা ভেজে নেব। তারপর দেখো হলুদ, লবণ সবটা দিয়ে আবার একটু ধিমা যে কষিয়ে নেব। তারপর দেখো যখন দেখবে মশলার গায়ে থেকে তেলটা ছেড়ে গেছে, ভাববে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। তারপর আমি মাটনগুলো দিয়ে এইবার আস্তে আস্তে আবার ধিমাচে ভালো করে কষিয়ে নেব। এইবার দেখো আমি আলুগুলো দিয়ে আবার ধিমাচে একটু একটু করে কষিয়ে নেব। এইবার একটু হালকা জল দিয়ে আবার ধিমাচে ভালো করে কষিয়ে নেব, তাহলে মাটনটা ভালো সেদ্ধ হবে। তারপর দেখো একটু মিট মশলা দিয়ে দিলাম। মিট মশলা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব।
এইবার দেখো আমার মাটনটা ভালোভাবে কষে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম, পরিমাপ করে জল দিয়ে দিলাম। আর চর্বিটা কষানোর পর দিয়েছিলাম, কেননা না হলে চর্বিটা গলে যাওয়ার চান্স আছে। আমার রেসিপি কমপ্লিট। তো আজকে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও।